মানুষের জীবনমান উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হল শিক্ষা। মূলত শহরের বস্তি এলাকা, গ্রামের হতদরিদ্র, স্বল্প আয়ের মানুষ এবং চর ও হাওর অঞ্চলের শিশুরাই শিক্ষা জীবন থেকে ঝরে পড়ছে। কাজেই দেশে প্রত্যেকটি ঝরে পড়া শিক্ষার্থী যেন শিক্ষার সুযোগ পেয়ে মানব সম্পদে পরিণত হতে পারে, সেজন্য নিতে হবে কার্যকর পদক্ষেপ। এজন্য কর্মীদের সক্ষমতা উন্নয়ন অতি জরুরি। ২০শে ফেব্রুয়ারি ২০২৪-এ অনুষ্ঠিত out of school children education কর্মসূচির দিনব্যাপী সক্ষমতা উন্নয়ন কর্মশালার অনুষ্ঠানে এমনই মত ব্যক্ত করেন বক্তারা। শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়োজনে শহীদ ড. মোহাম্মদ সাদত আলী কক্ষে আয়োজিত এ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পরিচালক যুগ্ম সচিব জনাব মোহাম্মদ নুরুজ্জামান শরীফ এনডিসি, জনাব নিখিল চন্দ্র কর্মকার, উপপরিচালক পরিকল্পনা, মনিটরিং ও মূল্যায়ন, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো। শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ড. মোহাম্মদ আব্দুল হালিম অনুষ্ঠানে সভাপতির দায়িত্ব পালন করেন।
7% আছে না? এটা লিটারেসি রেট। তাহলে বাকিরা আমাদের আসলে কোথায়? বাকি আসলে কে সাপোর্ট দেবে? তারা তো পিছিয়ে পড়া সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যাদের সুযোগ নেই, যারা সাপোর্ট দিতে পারে না, ফাইন্যান্সিয়ালি অনেক পিছনে, তাদেরকে আমাদের সাপোর্ট দিতে হবে। সেই সাপোর্টটা দেওয়ার জন্যই আসলে আমাদের এই নন ফর্মাল স্ট্রিমে আমাদের যেতেই হবে। বাংলাদেশ গভর্নমেন্ট এবং যারা আমরা এখানে বলি যে ডিলিংসে যাই, যারা কন্ট্রাডিকশন অনেক হয়েছে, ডিবেট হয়েছে যে না এইভাবে যাওয়া যাবে না। তবে হ্যাঁ, কিছু মেকানিজম আমাদের হয়তো তৈরি করতে হবে যাতে কোনো ধরনের সম্পদের অপচয় না হয়। প্রজেক্ট থেকে যদি কোনো সম্পদের অপচয় হয় তাহলে প্রকৃত শিক্ষা যারা পাচ্ছেন, যাদের জন্য আমরা এই শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছি, তারা কিন্তু সেই সুবিধা থেকে বঞ্চিত হবে। তাই সুতরাং সেই সুবিধা থেকে যাতে বঞ্চিত না হয় সেই কাজটা গভর্নমেন্টকে আমাদেরকে চিন্তা করতে হবে এবং যৌথভাবে সেই ধরনের সিদ্ধান্তে আমাদের আসতে হবে এবং প্ল্যান পরিকল্পনা তৈরি করতে হবে।
শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক সৈয়দা আতিকুন নাহারের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন কর্মসূচির SA coordinator ও শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ড. মোহাম্মদ আব্দুস সালাম। বিশেষ অতিথির বক্তব্যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পরিচালক কর্মশালায় অংশগ্রহণকারীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে দিনব্যাপী এ কর্মশালার করণীয় নানা দিক তুলে ধরেন। এ সময় তিনি মাঠ পর্যায়ের বিভিন্ন অভিজ্ঞতা তুলে ধরে কর্মসূচির সফল বাস্তবায়নের লক্ষ্যে জনবলের সক্ষমতা উন্নয়নে কর্মশালার তাৎপর্য আলোকপাত করেন।
কিন্তু আমরা তাদেরকে নিয়ে কাজ করছি। সমাজের একেবারেই অবহেলিত, সুবিধা বঞ্চিত, পরিবারের কিছু সদস্যদেরকে নিয়ে। আমাদের আরো একটা পজিটিভ দিক হলো আমাদের শিক্ষকদের মোর দ্যান 80% লেডি টিচার। প্রতিষ্ঠানগুলো যেভাবে পরিচালিত হয়, আমি যে কটা ভিজিটে গেছি সত্যি সত্যি আমি খুব আনন্দিত এবং খুব অভিভূত। ক্লাসরুম ভিজিটের ক্ষেত্রে আছেন, যদি এরকম যদি সুযোগ থাকে ইউনো ডিসি ইচ্ছা করলে করতে পারে এবং করেও। কিন্তু এখন কোনো ইউনো তারা আমরা যেটা এখন যে আইবা চলছে আপনারা জানেন, মাত্র 63টার মধ্যে মনে হয় 10-20টার মধ্যে আইবা আসছে, আর বাকিটা কিন্তু আসে নাই। সব জায়গা ইউনো সাহেবরা একেবারে প্রত্যেকটা সেন্টার সরজমিনে একবার না হলে কমপক্ষে একবার না একাধিকবার ভিজিট করে তারপর তারা আইবার রিপোর্ট পাঠায়। সুতরাং এক্ষেত্রে আমরা খুব আশাবাদী। আপনাদের এখানে যে আপনাদের থেকে যে সুপারিশগুলো এসেছে সেই সুপারিশের আলোকে আমাদের সালাম সাহেব যে প্রেজেন্টেশন রেডি করেছে, এক্ষেত্রে আমাদের BNFE থেকে সকল ধরনের সহযোগিতা আমার পক্ষ থেকে এবং ডিজি মহোদয়ের পক্ষ থেকে আশ্বস্ত করছি।
অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সিস্টেম অ্যানালিস্ট জনাব মোর্শেদা বেগম, উপপরিচালক বাস্তবায়ন ও প্রশিক্ষণ ড মোসাম্মদ ফাহমিদা বেগম সহ সহকারী পরিচালকগণ উপস্থিত ছিলেন।
আমি এইটুকু খুব গর্ব করে বলতে পারি, প্রত্যেকটি ডেপুটি ম্যানেজার মনিটরিং আমাদের মাঠ থেকে রিপোর্ট আসে, তারা মানে শতভাগ সততা এবং নিষ্ঠার সাথে মাঠে কাজ করে।
সুতরাং ব্যুরো অফ নন ফর্মাল এডুকেশনের যে প্রসেস, সেই প্রসেস অনুযায়ী আমরা BNFE এর পক্ষ থেকে এই শিক্ষার্থীদের কোনো সার্টিফিকেশনে যেতে পারি কিনা, non formal primary education certification, যেটা দিয়ে তারা ক্লাস 6-এ গিয়ে মেইন স্ট্রিমিংয়ে ভর্তি হতে সক্ষম হবে। তাহলে যে ঘটনাটি ঘটবে, আমরা যতগুলো আশঙ্কা সারাদিন ধরে আলোচনা করছি এবং আলাপ করছি, সেই শঙ্কাগুলো কিন্তু মুক্ত হওয়া সম্ভব।
আমরা জানি আমাদের নেই অনেক কিছু, কিন্তু আছে বিশাল হৃদয়। আমাদের চেষ্টা অবাধ অনন্ত উদ্ভাবনী ক্ষমতা দিয়ে শিশুদের শেখার জগৎটাকে করে তুলতে পারি বর্ণময়। উৎসাহ, প্রশংসা, আগ্রহ আর অভিনবত্বের মেলবন্ধনে যদি আমরা শিক্ষার্থীদের ক্রোড়ে তুলে নিতে পারি, তাহলে বিদ্যালয় ছুট শিক্ষার্থীদের সংখ্যা তলানিতে এসে ঠেকবে, একথা হলফ করেই বলা যায়।